কি জাতের বাচ্চা কাকা এটা?
এটা বেটি বাচ্চা, লাভিয়ালা।
বেটি বাচ্চা ইয়ে আছে, লাভই আছে। দাম কত চাচ্ছেন এটার?
32,
32। কাস্টমার কত বলছিল কাকা আপনার?
22, 23।
22-23। কটা নিয়ে আসছেন? কটা আজকে? কটা নিয়ে আসছিলেন?
এই দুটো বেচতে পারিনি।
ওটা দুইটাই নিয়ে আসছেন। বাজার অবস্থা খারাপ না?
পানি পানি ওইটা 36।
ও পাড়াটার দাম কত চাচ্ছেন এটা? 36,000। কাস্টমারে কত বলছিল এটা কাকা? কত বলছিল কাস্টমারে?
27.5, 28।
27.5, 27, 36 দাম চাই।
ভিডিও করছেন জি।
হ্যাঁ, কটা নিয়ে আসছেন? কিনতে আসছেন নাকি? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। চৌবাড়িয়া হাট থেকে কিছু বকনা বাচ্চা, ছোট বাচ্চাগুলো দামের তথ্য ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখবেন।
দাদা
চৌবাড়িয়া হাট, মান্দা, নওগাঁ। এভাবে বাচ্চাগুলো দেখে হাঁটিয়ে দেখে শুনে খাচ্ছে কিনা সব কিছু দেখে শুনে এরপরে দরদাম করবেন। ভাই দেখিচ্ছে, লাড়া ছাড়া দেখার পরে দরদাম হবে।
আমি বলতে পারবো না।
দর্শক অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, থেকে দেখে শুনে দরদামের তথ্য নিয়ে যাবেন। আর চৌবাড়িয়া হাট বাচ্চা গরু কিনতে চাইলে অবশ্যই আসবেন।
দেবে
42,000 চাচ্ছিলেন উনি। দর্শক বাচ্চা গরু কয়টা নিয়ে আসছেন ভাই আজকে?
ভাই, 10টা এসেছিলাম, 3টে বেচে।
10টা, 3টা বিক্রি হয়েছে। বাজারের অবস্থা কেমন বুঝতেছেন ভাই? ভালো না? না
এ গরু আমাকে বলছে 30 32, এলে গরু 30 32 পাওয়া যাবে।
30-32।
ভিডিও অরিজিনাল বাচ্চা,
ফ্রিজিয়ামের বাচ্চা, জিবা সাদা না?
জিভেও সাদা দেখছেন, এই যে,
খুব সুন্দর জিবা, সাদা বাচ্চা।
তারপরে বাড়তিও সাদা দেখেন, এই যে বাড়তিও সাদা আছে, বাড়তিও সাদা, মানে জাতের
বাচ্চা সাদা। যাদের বাচ্চা নষ্ট হয়ে যায় ওরা কিনে নিয়ে গেলে জিনিসটা ভালো হবে। ভাই লাস্ট কত হলে বেচা যাবে আপনার এই গরুটি?
35 হলে দেওয়া যাবে।
35 হলে দেওয়া যাবে। আর ওই পাশের ওটা ভাই কত চাচ্ছেন ওটার দাম? ওটা হ্যাঁ
এটা দাম চাইছি 35, তো 30 হলে এটা দেওয়া যাবে।
30 হলে দেওয়া যাবে। ভাই কোন কোন হাট করেন আপনি?
আমি করি ভাই মেলা দূর, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁ এদিকে করি, আর এদিকে আমি করি চাপা জেলা, সব হাট করি।
রংপুর, দিনাজপুর, খাটরগা, এগুলো হাট করেন না? চাপাই জেলা। দর্শক চাপাই।
আমার বাড়ি হলো চাপা জেলা।
খুব সুন্দর ভাই দামের তথ্য ধারণা দেওয়ার চেষ্টা করলো আপনাদের। তো এই ধরনের বাচ্চাগুলো নিতে চাইলে অবশ্যই চৌবাড়ি হাটে আসবেন। দর্শক সাথে থাকবেন। একদম ছোট বাচ্চা, বিটি বাচ্চা। কটা নিয়ে আসছেন কাকা আজকে?
বেচা কিনি নাই।
5টা। দুটা বেচছেন না বেচা হয়নি? ওই সাদাটার দাম কত চাচ্ছেন?
25,000।
25,000। কাস্টমার কত লাগাচ্ছিল আপনার?
22, 23।
22-23। এটা কি বীজের বাছুর নাকি দেশি বাছুর? দর্শক খুব সুন্দর সুন্দর বাচ্চা এখানে আছে। অল্প টাকার মধ্যে ভালো বাছুর পাবেন আপনারা। অসুস্থ গরু সম্ভবত। দর্শক সুস্থ গরু ছাড়া কিনবেন না। দেখতেছেন ছোট বাচ্চু, তারপরেও খেড় খাচ্ছে। কার এটা?
কাকা কত চাচ্ছিলেন এটার দাম? দাম কত চাচ্ছিলেন? 30,000। দর্শক অবশ্যই হাটে আসলে আপনারা গরুগুলো খেড় বা ঘাস খাওয়া দেখে শুনে দরদাম করবেন। 30,000 দাম চাচ্ছেন, কাস্টমার কত বলছিল কাকা আপনার? 26,000। আর আপনারটা
আমারটা 32,
32,000 টাকা চাচ্ছেন, কাস্টমারে কত বলে?
28, 28.5।
28। আপনার বাড়ির গরু না কিনা বেচা করেন আপনি?
কিনে বেচা করি।
কিনা বেচা করেন। দর্শক কয়টা এসেছিলেন কাকা আজকে?
ওই একটাই আছে,
একটা। এর আগে বিক্রি হয়েছে না একটাই?
একটাই আছে।
একটাই। দর্শক দামের তথ্য নিতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। খুব সুন্দর ছোট্ট ছোট্ট বাচ্চা। মাহবুব কত দিলে হলো পারে এটা?
18,000।
18,000।
আমার সব উঠবে না, খালি গরু ছবি তুললে হবে।
18,000 টাকা দেয়। তুমি কিনলেন? তুমি কিনলেন? পালবেন বলে না বেচা কিনা করেন? পালার জন্য। দর্শক আমার ভাইস্তা মাহবুব একটা ছোট বাচ্চা কিনলো 18,000 টাকা দেয় পালার জন্য। দর্শক এই ধরনের বাচ্চাগুলো কিনতে চাইলে অবশ্যই আসবেন। গরু আসছেন না কিনতে আসছেন?
গরু
কই গরু আপনার?
বিক্রি হয়ে গেছে
কত দিয়ে বেচলেন?
30,000।
30,000। বাজারের অবস্থা কিরকম বুঝলেন আপনি?
বাজারের অবস্থা খুব ভালো না, খারাপ না,
ভালো না খারাপও না, চলতেছে। তো গত হাটের থেকে হাত কি আরো খারাপ নাকি?
গত হাট থেকে এই হাট খারাপ, পাঁচ বৃষ্টির জন্য।
বৃষ্টির কারণে, হঠাৎ করে বৃষ্টি, যার কারণে বাজার একটু ঢিল। দর্শক চৌবাড়িয়া হাট বকনা বাচ্চার দামে তথ্য দিচ্ছিলাম। তো প্রতিনিয়ত যে কথাগুলো আপনাদের বলে থাকি, সুস্থ গরু দেখে শুনে কিনতে চেষ্টা করবেন, এরকম ঘাস খাওয়ায় দেখে নেবেন। যেগুলো গরু ঘাস খাচ্ছে বা শুয়ে আছে এরকম গরু কিনবেন না আপনারা। সুন্দর সুন্দর গরু দেখে শুনে দরদাম করে আপনারা কিনবেন। যে কোনো খারাপ ধরনের গরু কিনবেন না। যে গরুটি দেখতেছেন আপনারা শুয়ে আছে অসুস্থ গরু, এই অসুস্থ গরুগুলো আপনারা টাকা দিয়ে কিনতে চাইবেন না। অসুস্থ গরু দেখতেছেন আপনারা, খুব চেষ্টা করতেছে জাগানোর জন্য কিন্তু জাগতেছে না। আপনারা সুন্দর সুন্দর গরু কিনবেন, টাকা 10 টাকা বেশি লাগুক, আর গরুগুলো হাঁটিয়ে দেখে শুনে দরদাম করবেন, আগে দরদাম করে প্রতারিত হবেন না। দর্শক কয়েকটি গরুর দামের তথ্য ধারণা দেওয়ার চেষ্টা করলাম চৌবাড়িয়া হাট থেকে। সাথে থেকে ভিডিও দেখার জন্য জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।